আল্লাহ, আমার মরণে কতদিন বাকি? আমার কণ্ঠ বাইন্দা জায়গা জন্য দিতে।
যাক, কণ্ঠ কার দেওয়া?
আল্লাহর দেওয়া।
মামু, কণ্ঠ কার দেওয়া?
আল্লাহর দেওয়া।
আল্লাহর দেওয়া। যা জীবন দিছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ, মরণের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যেদিন হস্তে দিবা ধরি, আজরাইল আসিয়া যেদিন হস্তে দিবা ধরি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো। আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ, মরণের কতদিন বাকি।
আমি জানিলাম না গো, আমার মরণে কতদিন বাকি আমি জানিলাম না গো।
আর হায়াত হইল হাতে, হায়রে, মউত হইল পায়ে। হায়াত হইল হাতে, হায়রে, মউত হইল পায়ে। যেই জাগার যার মরণ লেখা, সেই জাগায় সে মরে,
আমি জানিলাম না গো।
আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের
কত দিন বাকি আমি
জানিলাম না গো। আল্লাহ, মরণের কত দিন বাকি।
মামা, মানে কিসের জন্য আইছেন?
এই শীতের জ্যাকেটের লাগি আসছিলাম।
তা শীতের জ্যাকেট লাগবো?
হ্যাঁ।
দিউন লাগবো সেই জ্যাকেট?
হ্যাঁ।
না দিলে হইতো না?
হ্যাঁ, না দিলে শীতে মনে করেন খেতার তেল গিয়া চাইটা চাইটি করুন হয়।
<laughs> আচ্ছা, যাক, উজ্জ্বল, ওনাদের জন্য আমেরিকার থেকে আমার এক ভাই প্রায় 60টি জ্যাকেট ছাত্রছাত্রীর জন্য পাঠাইছেন এবং পাশাপাশি আনোয়ার মামার জন্য, তোতা ভাইয়ের জন্য, উজ্জ্বলের জন্য আরো দুজন পাঁচটি পাঁচটি জ্যাকেট এক্সট্রা পাঠাইছেন শুধু ওনাদের জন্য। আর ওনার নাম না বলতে ইচ্ছুক, ওনারা না করছে যে নাম বলবেন না, শুধু বলবেন আমার আমেরিকার এক ভাই দিয়েছে।